আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমরা জবর দিয়ে শিখব। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, সাটা নরম করে বলতে হবে। জিম জবর যা, এটা শক্ত। হা জবর হা, এটা চাপাইয়ে বলতে হবে গলার মাঝখান থেকে। হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, এটা নরম করে বলতে হবে। র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, এটা নরম করে বলতে হবে। আইন জবর আ, আইন জবর আ, গলা মাঝখান থেকে চাপাইয়া। গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাব জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ও জবর ও, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।